তুমি কি জানো, আমাদের নিজের মস্তিষ্কই এখনও আমাদের কাছে সবচেয়ে বড় রহস্য? বিজ্ঞান যতই উন্নত হোক না কেন, মানুষের মস্তিষ্কের কিছু ক্ষমতা এখনও বোঝা যায়নি। আজকে এই ভিডিওতে জানবে মানুষের মস্তিষ্কের এমন ১০টি রহস্য যা বিজ্ঞানকেও হতবাক করে দিয়েছে। নাম্বার ১০, মস্তিষ্কের মৃত্যুর পরও সক্রিয় থাকা। গবেষণায় দেখা গেছে, মৃত্যু ঘোষণার পরও কয়েক মিনিট পর্যন্ত মস্তিষ্ক সক্রিয় থাকে। এই সময় মস্তিষ্ক ঠিক কী অনুভব করে তা এখনও বিজ্ঞানের অজানা রহস্য। নাম্বার ৯, ইন্টুইশন বা ষষ্ঠ ইন্দ্রিয়। কখনো কি হঠাৎ কিছু ঘটার আগে অনুভব করেছ? যেমন কোথাও একটা ঘটনা ঘটার আগেই তুমি আন্দাজ করতে পারছিলে এমন একটা ঘটনা হতে পারে। এই গাট ফিলিং বা ষষ্ঠ ইন্দ্রিয় এখনও বৈজ্ঞানিকভাবে প্রমাণিত হয়নি, কিন্তু লক্ষ লক্ষ মানুষ এটা অনুভব করে। নাম্বার ৮, হঠাৎ মনে পড়ে যাওয়া মুহূর্ত। তুমি কি কখনো এমন জায়গায় গিয়েছ যেখানে মনে হয়েছে আগেও তো এখানে এসেছিলাম, অথচ তুমি কখনো এই স্থানে যাওনি? এটা কি সময়ের ভুল নাকি মস্তিষ্কের স্মৃতির গ্লিচ? এই রহস্য এখনও অমীমাংসিত।
নাম্বার ৭, মস্তিষ্কের স্বপ্ন তৈরির রহস্য। কেন আমরা স্বপ্ন দেখি? কেউ বলে অবচেতন মনের খেলা, কেউ বলে ভবিষ্যতের ইঙ্গিত। কিন্তু বিজ্ঞান আজও জানে না মস্তিষ্ক কেন স্বপ্ন তৈরি করে এবং কেন কিছু স্বপ্ন এত বাস্তব লাগে।
নাম্বার ৬, সৃজনশীলতা কোথা থেকে আসে? একজন শিল্পী বা বিজ্ঞানীর মাথায় হঠাৎ আইডিয়া আসে কিভাবে? বিজ্ঞান বলছে এটা ইন্সপিরেশন নয়, বরং মস্তিষ্কের জটিল সংযোগের খেলা, যা এখনও রহস্য। নাম্বার ৫, মস্তিষ্কের নিজেকে প্রতারণা করার ক্ষমতা। মস্তিষ্ক অনেক সময় এমন কিছু বিশ্বাস করে যা আসলে সত্য নয়, যেমন হ্যালুসিনেশন বা মিথ্যে স্মৃতি। বিজ্ঞানীরা আজও বুঝতে পারেন না কেন মানুষের এমন হয়। নাম্বার ৩, আত্মার অনুভূতি। আমি কে, এই প্রশ্নের উত্তরই বিজ্ঞান আজও দিতে পারেনি। আমরা চেতনা অনুভব করি, কিন্তু এই অনুভব করা কোথা তা বিজ্ঞান বিশ্লেষণ করতে পারেনি। নাম্বার ২, মস্তিষ্কের সুপার মেমোরি ক্ষমতা। কিছু মানুষের মস্তিষ্ক এতটা পাওয়ারফুল যে জীবনের প্রতিদিনের ঘটনা পর্যন্ত মনে রাখতে পারে। বিজ্ঞানীরা এখনও বুঝতে পারেনি কিভাবে তাদের মস্তিষ্ক অন্যদের থেকে আলাদা।
নাম্বার ১, প্লাসিবো এফেক্ট। যখন মানুষ ভেবে নেয় সে ওষুধ খেয়েছে, অথচ আসলে ওষুধটা নকল, তবুও সে সুস্থ হয়ে যায়। এই মানসিক প্রতিক্রিয়ার রহস্য বিজ্ঞান আজও পুরোপুরি ব্যাখ্যা করতে পারেনি, তবে এমন হওয়াটা স্বাভাবিক।
মানুষের মস্তিষ্কই প্রমাণ করে আমরা নিজেরাই এখনও নিজেদের পুরোপুরি বুঝতে পারিনি। তুমি কোন রহস্যটাকে সবচেয়ে বেশি অবিশ্বাস্য মনে করলে? কমেন্টে জানাও। আর এমন আরও রহস্য জানতে সাবস্ক্রাইব করো vox top 10।